অবস্থা অনেক ক্রিটিক্যাল ছিল আমি প্রায় রাত দুইটা পর্যন্ত আমি মনে হয় এখন মারা যাব মৃত্যুর কাছে হার মানলেন রুবায়াত ফাতেমা তনির হাজবেন্ড হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন আর এটি তনি নিজেই নিশ্চিত করেছেন আমি প্রায় রাত 2টা পর্যন্ত মানে ব্যাংককে আমি গেছি একটার সময় ল্যাক করছি কিন্তু আমি রাত 2টা পর্যন্ত ডখলি বসে উনি নিজেই পোস্ট করে জানিয়েছেন ব্যাংকক সময় রাত 3টা 30 মিনিটে এই পৃথিবী ছেড়ে সাদাত চিরদিনের জন্য চলে গেছেন মৃত্যুর সঙ্গে হার মেনে অবশেষে টনির হাজবেন্ড চলে গেলেন সাদাত রহমান এই পৃথিবী ছেড়ে বেশ কয়েক মাস ধরেই গোমায় ছিলেন তিনি স্বামীকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছেন কোনো মিয়াক্কেল ঘটতে পারে এই আশায় এই আশায় সবথেকে উন্নত মানের হাসপাতাল ব্যাংককে হাসপাতালে রেখেছেন রুবায়েত ফাতেমা তনি তার হাজবেন্ডকে কত মানুষের নানান কটাক্ষ সহ্য করেও আল্লাহর উপর ভরসা রেখেই স্বামীর চিকিৎসা চালিয়ে যাচ্ছিলেন কিন্তু হাজবেন্ডের জ্ঞান যে আর ফিরল না না ফেরার দেশে চলে গেলেন রুবায়েত ফাতেমা তনির হাজবেন্ড এই মুহূর্তটুকু কাটিয়ে উঠার ধৈর্য যেন আল্লাহ পাক টিকিয়ে দেন সেটার জন্য দোয়া করছি অন্যদিকে তার সন্তান সারফরাজ হারালো তার বাবাকে চিরদিনের জন্য যে কিনা বারবার ভিডিও কল দিয়ে মাকে ফোন করে বলতো মা বাবা কবে আসবে বাবা কেন কথা বলছে না এই ছোট্ট শিশুর সারফরাজ সে তো জানে না এই বাবা যে আর কোনো দিন কথা বলবে না তিনি যে আর কোনো দিন ফিরে আসবেন না এতদিন তাও তো বলতে পারতো বাবা ব্যাংককে আছে ফিরে আসবে সে বাবা তো ফিরে আসবেই তবে জীবিত নয় মৃত অন্যদিকে তনিও স্বামী হয়ে গেলেন যে কিনা বারবার লাইভে এসে সবার কাছে দোয়া চেয়েছিলেন তনি মনে করেছিলেন মিরাক্কেল ঘটতে পারে লাইভে অনেকেই কিন্তু তনিকে বলেছিল লাইফ সাপোর্ট খুলে দেওয়ার জন্য কিন্তু কারো কথায় তো উনি কান দেননি উনি বারবার একটা কথাই বলতেন আমি তো তাও বলতে পারবো আমার স্বামী বেঁচে আছে আমি স্বামী হারা নয় আমার সন্তান বাবা হারা নয় কেন আমি আমার স্বামীর লাইফ সাপোর্ট খুলে মৃত্যুর মুখে তাকে আমি ঠেলে দিব এত কটাক্ষ এত বাজে মন্তব্য সহ্য করেও নিজের সর্বোচ্চ দিয়ে বাঁচানোর চেষ্টা করেছিলেন কিন্তু মৃত্যু যে কতই কঠিন এর সঙ্গে লড়াই করা কি এতটাই সহজ সেটা তো শুধুমাত্র আল্লাহরই হাতে রয়েছে একটাই অপশন সেটা আমি আমার হাজব্যান্ডকে বাঁচায় রাখতে চাই সেটা যে কোনো ওয়েতে যে কোনো ওয়েতে আমি চাই যে সে বেঁচে থাক সে যেভাবে বেঁচে থাক সে হচ্ছে বেঁচে থাক মানে ডাক্তারদের অপিনিয়ন নিচ্ছে সবাই আমাকে এটাই বলছে যে তোমার কাছে দুইটা অপশন একটা হচ্ছে তুমি তোমার হাজব্যান্ডের লাইফ সাপোর্ট করে দিতে পারো আর আরেকটা হচ্ছে তুমি তাকে এইভাবেই কন্টিনিউ করতে পারো আমি তো আমার প্রশ্নই আসে না বিকজ আমি যদি জানতেছি খুলে দেওয়ার দশ মিনিটের মধ্যে আমার হাজবেন্ড মারা যাবে তার মানে কি আমি তাকে ইচ্ছা করে মেরে ফেললাম তোনির পোস্টে এখন সবাই কমেন্ট করছেন তাকে সান্ত্বনা দিচ্ছেন তোনির হাজবেন্ডের আত্মার আত্মার মাগফিরাত কামনা করছেন ভিয়ার্স আমরাও তনির জন্য দোয়া করি আল্লাপাক যেন তনিকে এই শোক সামলিয়ে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং সাদাত রহমানকে আল্লাপাক যেন জান্নাত নসিব করেন আমিন